আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদ। রয়েছে গোল টেবিল আলোচনায় হামলা, শিক্ষক মুক্তিযোদ্ধা হেনস্থা। অন্যদিকে জানিয়ে দিব যারা বিতর্কিত জিনিস সামনে নিয়ে আসছে তারা মুক্তিযোদ্ধার বিরোধিতা করছে আলাল। বিস্তারিত রয়েছে সুপ্রিয় বন্ধুরা, তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি মুক্তিযোদ্ধার বিরোধিতা করছে আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, দেশে গণতন্ত্র পুনর্নির্মাণের পদক্ষেপ চলছে, এর মাঝে যারা এখন বিতর্কিত জিনিস সামনে নিয়ে আসছে তারা মুক্তিযুদ্ধের ও বিরোধিতা করছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ সকল কথা বলেন। আলাল বলেন, গণতন্ত্র পুনর্নির্মাণের যে পদক্ষেপ আজ সারা বাংলাদেশে চলছে, এর মাঝখানে কিছু কিছু বিতর্কিত জিনিস যারা উত্থাপন করছে তারা মুক্তিযুদ্ধের সময়ও একই কাজ করছে। জামায়াতের উদ্দেশ্যে তিনি বলেন, ৫ আগস্টের পর ৩০০ আসনের প্রার্থিতা ঘোষণা করেছে একটি রাজনৈতিক দল, তারা আবার PR পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। কোনটা ঠিক? আগে যে ৩ শতক আসনের প্রার্থিতা দিলেন সেটা ঠিক, নাকি পিআই পদ্ধতিতে নির্বাচন ঠিক? আগে সেটা ঠিক করেন। যুবদলের সাবেক এই সভাপতি বলেন, বিএনপি বরাবর গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্রের কাতারে দাঁড়িয়েছে। এই দেশে এমন একটি দল দেখান যে দল ছোট ছোট অনৈতিক কাজের জন্য ৩,০০০-এর ওপরে নেতাকর্মীকে বহিষ্কার করেছে, সেটা একমাত্র বিএনপি করেছে। বিএনপির চামড়া তুলে নেন। বিএনপি অর্জুন গাছ, অর্জুন গাছের চামড়া তুলে নিলেও সে গাছ মরে না। যারা ষড়যন্ত্রে মেতেছেন তাদেরও ফল ভোগ করতে হবে। তিনি আরও বলেছেন, বাংলাদেশ স্বাধীন হবার পর সর্বপ্রথম গুম করেছে আওয়ামী লীগ জহির রায়হানকে, সর্বপ্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে আওয়ামী লীগ সিরাজ শিকদারকে। এদেশে বারবার গণতন্ত্র হত্যা করছে তারা, সেই আওয়ামী লীগের পতন হয়েছে। এখন নতুন করে দেশ গড়ার সময়, তাই সবাইকে ঐক্যবদ্ধ থেকে দেশ গড়তে হবে। মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইফতিয়াক আজিজ ওলফাত এর সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ, চেয়ারপারসন এর উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক, মুজিবুর রহমান সারোয়ার সহ প্রমুখ। অন্যদিকে জানিয়ে দিব আরও গোলটেবিল আলোচনায় হামলা, শিক্ষক মুক্তিযোদ্ধা হেনস্থা। মুক্তিযুদ্ধ ও সংবিধান বিষয়ক গোলটেবিল আলোচনা অনুষ্ঠানে একদল লোকের হামলা ও হেনস্থার শিকার হবার পর আটক ১৬ জনকে সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানোর সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম এ তথ্য জানিয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে রয়েছে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বৃহস্পতিবার রাত ১১:৩০টার দিকে বলেন, মামলা রুজুর প্রস্তুতি চলছে। সন্ত্রাসবিরোধী আইনে দায়ের করা মামলায় ১৬ জনকে গ্রেপ্তার করা হবে। এর আগে দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ শফিকুর কবির মিলনায়তনে আমাদের মহান স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শিরোনামে গোলটেবিল আলোচনা অনুষ্ঠানে মবের ঘটনা ঘটে। অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন মঞ্চ ৭১ নামে একটি সংগঠন। অনুষ্ঠানে প্রধান অতিথি থাকার কথা ছিল গণফোরামের ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেনের। তিনি এবং অনুষ্ঠানের অন্যতম আয়োজক প্রবীণ আইনজীবী জেড আই খান পান্নার আসতে বিলম্ব হওয়ায় সভা শুরু হতে দেরি হয়। তবে ইতিমধ্যে ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন, অধ্যাপক মেসবাহ কামাল, সাংবাদিক মাহবুবুল কামাল, সাবেক সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ অনেকে চলে আসে। বেলা ১১টার দিকে অনুষ্ঠান শুরু হয়। আয়োজকদের একজন অধ্যাপক আবদুল্লাহ আল মাহমুদ বীর প্রতীকের সঞ্চালনায় সভায় প্রথমে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলার পায়তারা করা হচ্ছে। এর পেছনে রয়েছে জামায়াত শিবির ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অধ্যাপক কার্জনের বক্তব্য শেষ হলে পরের আলোচক হিসেবে সাংবাদিক মাহবুবুল কালামের নাম ঘোষণা করা হয়। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT টিভির আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।